Good morning friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পর্ণা আর আমার চ্যানেল নাম পর্ণা ফ্যামিলি লাইফস্টাইল। আর সুন্দর একটা দৃশ্য দিয়ে দিনটাকে স্টার্ট করছি। পুরো গ্রিনারি, মানে পুরো গ্রিন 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 দেখে চোখটা এত ভালো লাগছে। আর বেশ ঠান্ডা, গায়ে একটা স্টোল দিলে ভালো হয় এরকম। ঠান্ডাটা বেশ ঠান্ডা, আর হাওয়াও দিচ্ছে, কনকনে হাওয়া। তোমাদের সাথে তারা ভিউটা শেষ। চলো গরম গরম কফি খেয়ে দিনটাকে শুরু করা যাক, দিনটাকে স্টার্ট করা যাক। সুন্দর ভিউ নিয়ে দিনটাকে স্টার্ট করি। এই যে ব্রেকফাস্ট করতে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে, তো চলো ঢুকি। ব্রেকফাস্ট হয়নি তো আমরা এই জন্য এখানে ঘুরছি। তোমাদের রিসর্টটাও একটু ঘুরিয়ে দেখাই। রিসর্টটা এইটুকুই, মানে যেটুকু দেখাচ্ছি তোমাদের সেরকমই, বাট রিসর্টটা হিউজ কিছু বড় না, বাট রিসর্টটা সুন্দর, খুব সুন্দর। এখানে সুইমিং পুল এরিয়া, এখানে একটু বাচ্চাদের খেলার গার্ডেনটা, এরিয়াটা ভীষণ বড়। আর সব থেকে বড় মেন ব্যাপার সেটা হলো এখানকার ভিউ। হ্যালো, এখানে সবচেয়ে বড় মেন পয়েন্ট যেটা এটার জন্য আকর্ষণীয় সেটা হলো এর ভিউটা, মানে এর ভিউটা জাস্ট অসাধারণ। এই দেখো, লুক অ্যাট the view. তো যাই হোক, ডিসকানেক্ট হয়ে গেল একটা ফোন আসতে। তো এখানে নেটওয়ার্ক কিন্তু একদম পাবে না, ভোডাফোন বেসিক্যালি, ভোডাফোনের নেটওয়ার্ক ভীষণ বাজে। তো গার্ডেন এরিয়াটা ভীষণ বড়, ভীষণ। কি হলো মামা? হ্যালো এরিয়া। তো তোমাদের যেটা বললামই, মেইন পয়েন্ট হলো কিন্তু এর ভিউটা। আর এদের এও আছে তোমার টেন্ট হাউসও আছে, টেন্ট হাউসগুলোও বেশ সুন্দর। আর এগুলো হচ্ছে বাংলো, আর এদিকে সুপার ডিলাক্স। আর রেট কিন্তু আপ ডাউন করে, সো রেটটা কি যাবে না যাবে আমি ডেসক্রিপশনে তোমাদের এই নাম্বার শেয়ার করে দেবো, তোমরা কিন্তু আসতে পারো। আমরা তোমাদেরকে নাম্বার শেয়ার করে দেবো ডেসক্রিপশনে, তো তোমরা আসতেই পারো, এখানে এসে ভিজিট করতেই পারো, ভীষণ ভালো জায়গা। আর মেনলি হোটেলটাও ভীষণ ভালো, খাবার দাবারও বেশ ভালো, ঘরোয়া একদম যেরম বাচ্চাদের জন্য বলা হচ্ছে সেরমভাবেই বানিয়ে দিচ্ছে ওরা। আর ঠান্ডাটা এবার একটু কমছে, ও রোদটা উঠেছে বলে ঠান্ডাটা কমছে। আমরা ব্রেকফাস্ট হয়ে গেছে আর এখন একটু ঘুরছি। বেশ ওয়েদারটা বেশ সুদিং হয়ে আছে না, ভালো লাগছে, ওই জন্য সবাই এখন তিনজনে মিলে আমরা ঘুরছি একটু। যে রুমে এসে গেছি, রুমে এসে একটু সুইমিং কস্টিউমটা পরে নিলাম, because say swimming করবে, তো তাই জন্য সুইমিং কস্টিউমটা পরে নিলাম। বায়না, দাঁড়াও দাঁড়াও, বায়না, তো ওই জন্য আমিও পরে নিলাম। তো চলো যাওয়া যাক। টাঞ্চ করে একটু শুয়ে ঘুম টুম দিচ্ছিলাম, কি করবো, এত রিল্যাক্স জায়গাটা, এত শান্তিপ্রিয়, মানে তোমাদেরই নিজেরা এসে মনে হবে রিল্যাক্স করি। তো এখন আবার একটু সাইট সিন বেরোচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো। এখানে একটা প্রোগ্রাম টাইপের হয়, তো সেইটা অ্যাটেন্ড করবো, তো তাড়াতাড়ি চলে আসবো। তো চলো যাওয়া যাক। তো আমরা ফার্স্ট যাচ্ছি মার্বেল লেক, তো দেখা যাক কীরকম, তো তোমাদের সাথে শেয়ার করবো। ড্যাম আমরা এসেছি, নামছি না because এটা দেখা যাচ্ছে বলে আর নামার দরকার লাগবে না। লোয়ার ড্যাম, এটা লোয়ার ড্যাম। আর রাস্তাটা দেখো পুরো একদম আঁকা বাঁকা রাস্তা। মার্বেল লেকটা দেখতে যাচ্ছি, আর রাস্তাটা দেখো এরকম আঁকা বাঁকা। টেম্পারেচার কমছে, রাস্তাটা পুরো হচ্ছে আঁকা বাঁকা। আপার ড্যাম্পে চলে এসেছি, এই যে আপার ড্যাম। তুলেছি তুলেছি। চলো, এটা একটা সাইড এটা কত বড় লেকটা। এখানে সব টুরিস্টরা ফটো টটো তুলছে, অনেকেই দাঁড়িয়ে। খাবার দাবারও পাওয়া যায় টুকিটাকি, ঝালমুড়ি টালমুড়ি। ড্যাম।
আপনারা ঘুরে আসবেন মার্বেল লেক, আমি এখানেই আছি।
ওইখানে ওরা সব হাট নিয়ে বসেছিল, তো কয়েকটা হাটে এসেছি, মানে এরকম যাচ্ছিলাম তো দেখলামই, তো যাই হোক তারা করছে, অবশ্যই তাদের একটু সাহায্য করা দরকার। তো উডেনেরই একটা আমার ছেলের জন্য একটা গাড়ি নিলাম, আর কিছু বন্ধুদের জন্য কিছু না, সামান্য টোকেন জাস্ট গিফট একটা এই উডেনেরই কম নিয়ে নিলাম। এখন মার্বেল লেকের দিকে যাচ্ছি, তো হ্যাঁ ট্রাই তো করি, দেখছি এইটা দিয়ে উঠে যেতে হবে। মারে মা, এই যে মার্বেল লেক।
তারপর সব জায়গায় মার্বেল হয়নি, কিছু কিছু ক্যালসিয়ামের ডেপোজিশনটা পরে ওরা তুলেও নিয়েছে।
সাইট সিনটা করে এবার বাড়ির মানে হোটেলের দিকে রওনা দিচ্ছি। আর সন্ধেও হয়ে এসছে, রাস্তাটা একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো যত তাড়াতাড়ি হোক আমরা এখান থেকে নেমে যাব। চলে এসেছি, চলে এসে এদের এখানে এখন একটা প্রোগ্রাম হবে, ছৌ নাচ। তো যেটা হয় তোমাদের এখানে পুরুলিয়ার সবচেয়ে বিখ্যাত, তো সেটার জন্য এখানে সব অ্যারেঞ্জ করা হচ্ছে। এখানে সিট ফিট বসিয়ে দিয়েছে। আমরাও ইনফ্যাক্ট বোনফায়ারও করবো এখন, তো সেটাও অ্যারেঞ্জ করা হচ্ছে। ও আর এখন নিচে যাব। আর এই ছেলেটা একটু খিদে পেয়ে গেছিলো, তো ওর জন্য একটু খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর নাইটে ডিনারের জন্য আমরা অর্ডার করে দিয়েছি। তো চলো নিচে যাব, তারপর তোমাদের সাথেও শেয়ার করবো। অর্ডার করা হয়েছিল, চলে এসছে চিকেন ললিপপ। তো ট্রাই করি চলো। এই যে চিকেন ললিপপ নিয়ে বসে পড়েছি, চলো ট্রাই করি। এই যে বনফায়ার হচ্ছে আর এদিকে ছৌ নাচ।
মামাম না,
দোকান আসছে না।
হ্যাঁ একটু অন্ধকার।
उधर नहीं लगता है।
<laughs> तुम बड़ा हो गया না।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকের ব্লগটা আর এন্ড করতে পারিনি, এত টায়ার্ড লাগছিল। ছৌ নাচ টৌ নাচ এসে দেখেই এসে শুয়ে পড়েছিলাম, মানে ডিনারটা করে। কালকে ডিনারে নিয়েছিলাম বিরিয়ানি, তো বিরিয়ানিটা অ্যাভারেজ ছিল, খুব যে ভালো ছিল তা না, তার থেকে চাইনিজটা ভালো ছিল, তো অ্যাভারেজ ছিল। তো ওটাই খেয়ে তারপরে চটপট করে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কালকে খুব টায়ার্ড লাগছিল।
তো যাই হোক, মানে ঘুরে টুরে এসে মনে হয় টায়ার্ড লাগছিলো। তো যাই হোক, কালকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share করে যেও আমার চ্যানেলটাকে। তো চলো, বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।